Hello guys, welcome to Football Duniya ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে একটা খুব ইম্পর্টেন্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদেরকে অনেকদিন থেকেই বলছিলাম যে East Bengal একজন রাইট উইঙ্গারের খোঁজ করছে এবং সেক্ষেত্রে রাহুল কেপির অপশানটা তো East Bengal এর কাছে রয়েছে, তোমাদেরকে বলেছিলাম। এই মুহূর্তে আরও একটা কথা শোনা যাচ্ছে, যদিও খুব বেশি ডেভেলপমেন্ট এইটার হয়েছে বলে আমি শুনিনি, কিন্তু Udanta Singh এফসি গোয়ার প্লেয়ার, যার কোয়ালিটি নিয়ে সেরকম কোনো ডাউট নেই, 2026 পর্যন্ত চুক্তিবদ্ধ এফসি গোয়ার সঙ্গে। তার সঙ্গে East Bengal কোচ কার্লোস কুয়াদ্রাত কথাবার্তা বলছে, এইরকম একটা কথাবার্তা শোনা গিয়েছে। যদিও এই ট্রান্সফারটা হবেই এইরকমটা বলছি না, তবে একজন রাইট উইঙ্গারের খোঁজে East Bengal যে রয়েছে সেটা আমি তোমাদেরকে বারবারই লাইভে এসে বলেছি। তো রাহুল কেপিকে পাওয়ার জন্য তোমাকে তো বলছি চারটে ক্লাব রয়েছে, এফসি গোয়া রয়েছে, চেন্নাই এফসি রয়েছে, বেঙ্গালুরু এফসি রয়েছে এবং East Bengal তো অনেকদিন থেকেই ট্রাই করছে। রাহুল কেপিকে পাওয়াটা একটু ডিফিকাল্ট। অন্যদিকে এফসি গোয়া তারা হয়তো উদান্তাকে ছাড়তে পারে যদি তারা প্রপার ট্রান্সফার ফি পায়। তো একটা ইনিশিয়াল স্টেজে একটা স্লাইট কথাবার্তা, পুরোপুরি লিঙ্ক আপ বলবো না, সেই জিনিসটা হয়েছে নাকি কোচের সঙ্গে, এরকমটা কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে Udanta Singh-এর ব্যাপারে। তো এইটুকুই বলার, খুব বেশি কিছু বলার নেই, ছোট্ট একটা আপডেট দিয়ে রাখলাম। তো অবশ্যই দেখা যাক কী হয়, নজর থাকবে এই বিষয়টা। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, মনে করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সব চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করলেই আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন মধ্যে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।